গাজা। দীর্ঘ অবরোধ, চলমান সংঘাত এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের তীব্র অভাবে মানুষের জীবন এখন এক কঠিন বাস্তবতার মধ্যে। খাবারের দাম আকাশ ছোঁয়া। প্রতিদিনের রুটি, ডাল, এমনকি ত্রাণে পাওয়া পাস্তার প্যাকেটও এখন দুষ্প্রাপ্য। তবুও এ সংকটের মধ্যে জীবন তো আর থেমে থাকে না। মানুষ খুঁজে নিচ্ছে নতুন উপায়। শিশুদের মুখে খাবার তুলে দিতে নিত্য নতুন রেসিপি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছেন তারা। আল জাজিরার এক প্রতিবেদনে উঠে এসেছে কিভাবে এই অঞ্চলের মানুষ সামান্য খাবারকে দীর্ঘ সময় ধরে ব্যবহার করতে এবং দুষ্প্রাপ্য খাদ্য উপকরণের বিকল্প খুঁজতে বাধ্য হচ্ছেন। এখানকার মানুষ পাস্তা রান্না করে খাওয়ার চেয়ে তা দিয়ে রুটি বানাতে বেশি পছন্দ করছে, কারণ রুটি প্রতিটি খাবারের সঙ্গে খাওয়া যায়, কিন্তু পাস্তা সাধারণত দুপুরের খাবার। আর তাদের বিশ্বাস, রুটি খেলে পেট বেশি ভরে এবং দীর্ঘক্ষণ তৃপ্ত থাকা যায়। গাজার বাসিন্দাদের প্রধান খাদ্য রুটি তৈরির জন্য গমের আটা ফুরিয়ে যাওয়ায় তারা প্রথমে পাস্তা ব্যবহার করতে শুরু করেন। পাস্তা ভিজিয়ে নরম করে সামান্য গমের আটা মিশিয়ে তৈরি হয় এই রুটি। তবে রুটির স্বাদ ও গঠনে কিছুটা পার্থক্য থাকলেও এটি ক্ষুধা নিবারণের কাজ চালিয়ে দেয়া যায় সহজেই। কিন্তু ধীরে ধীরে পাস্তার দামও আকাশ ছোঁয়া হলে মানুষ অন্য বিকল্পের সন্ধানে নামে। পরবর্তীতে অনেকে ডাল গুঁড়ো করে তা দিয়ে রুটি বানানোর চেষ্টা করেন। তবে এর স্বাদ ছিল অত্যন্ত বেমানান, যা পরের দিন আরও শক্ত হয়ে যায়, গরম করে খেতে হয়। খাদ্য সংকটের মধ্যেও শিশুদের মুখে একটু ভিন্ন স্বাদের খাবার তুলে দিতে এখানকার পরিবারগুলো বিকল্প খুঁজে চলছে। এমনই এক প্রচেষ্টায় ক্যানবন্দি মাংস ও ডাল মিশিয়ে তৈরি হয় নকল বার্গার। যদিও ক্যানবন্দি মাংসের টেক্সচার ও স্বাদের কারণে পেটিগুলো বেশ নরম ও ভেঙে যায়, তবুও এটি স্পেশাল ট্রিট হিসেবে খাওয়া হয়। বান না থাকায় সাধারণত রুটি দিয়ে এই বার্গার স্যান্ডউইচ তৈরি করা হয়। শিশুদের জন্য স্ন্যাক্সের অভাব মেটাতে হালাভা নামের তিল ও মিষ্টির তৈরি এক ধরনের খাবার তৈরি করা হয়। ত্রাণের কিট থেকে পাওয়া হালাভায় কোকোয়া ও জল মিশিয়ে তা আগুনের উপর গরম করে চকলেটের বিকল্প তৈরি করছেন এখানকার মায়েরা। তাছাড়া পাস্তা ভেজে মশলা মিশিয়ে নকল চিপস এবং ছোলা ভেজে মশলা মাখিয়ে নকল বাদাম তৈরি করা হচ্ছে। যদিও ছোলা ভেজে বাদামের বিকল্প তৈরি করা বেশ পরিশ্রমসাধ্য কাজ।
অবরোধের আগে ত্রাণের কিটগুলোতে পাওয়া পাস্তা ও ডাল ছিল সহজলভ্য, কিন্তু বর্তমানে সেগুলোও দুষ্প্রাপ্য এবং অত্যন্ত ব্যয়বহুল হয়ে উঠেছে। এই কঠিন সময়ে গাজার বাসিন্দারা উপহাস করে বলছেন, তারা বিভিন্ন রূপে ছোলা, পাস্তা এবং ডাল ছাড়া অন্য কিছু খাচ্ছেন না। এই মর্মান্তিক বাস্তবতা সত্ত্বেও তারা কঠিন এই পরিস্থিতি থেকে বেঁচে থাকার সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। Sajid Abdullah, Channel I.
LME certified বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।